নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। সকালবেলা শাপলা ফুইটা রয়েছে চারিদিকে, ওই সাদা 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 দেখা যায়। এটা আমাকে পুরা বিল জল হইছে, জলের মধ্যে শাপলা সকালবেলা খুবই বোঝা যায়, সাদা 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 সাদা। গরু ঘরে দিব, ই দিব, বানবো। সকালবেলা ঘাস আগে দিয়ে নেবে।
তুমি ঢিল দাও, আগে যাই ঢিল দাও।
সকালবেলা কাজটিও ধরে গরু বিয়ানা ছুটে গেলে তারপর ওকে একবারে পুরা ই বানিয়ে লাই। দেখ কেমন করে রে
আনো বাবা, আয়
তোমার।
আইসি ঘাটের পারে, তো ঘাটের পারে এসে দেখি মা আর বাবা শাপলা বানতাছে। তো আমাদের ঘাটের মধ্যে নৌকা সবসময় থাকে। বাবা আজকে অনেকটা শাপলা উঠাইছে, বানতাছে। এই যে কত শাপলা তুলছে, এই যে কত রাখছি, অনেক শাপলা তুলছে। কাকাও শাপলা তুলছে, কাকা আবার ডাইকা থইছে, ফুল যদি নষ্ট হয়ে যায় গা।
না মা, তোগো সবুজের লই সবুজ গেছাল না বড়, তা কি কইছি?
না দিব ভালো
ভালো সবুজ হ্যাঁ কথা কইছি ভালো এলি
বাবার মা শাপলা বেঁধে বেঁধে তুলেন।
ওই কই
মা চোখ তাও তো হুশ করিস না, কয় মা চোখ তাই পরে হুশ
পরে হোস করছি
আমি দরকার
কইছে মার চোখ কি হইছে, মেরা হইছে,
তাই খাইলি ব্যক্তি ভালো হইব, আগে থাকবে।
হেলি ভালো হইল। হ,
এই যে অনেকগুলো ফুল, 40 আটি আছে। কিছু শাপলা আবার আমি ভিজা ছিলাম, 50 আটি হয়েছে। বাবা এক আটি কয় টাকা করে পেয়েছেন?
10 টাকা।
এক আটির মধ্যে 10 টাকা করে। কয়টা করে আটি বান্ধেন?
15 টাকা।
প্রচুর শাপলা তুলছেন।
15 টাকা।
মা অনেক এই শাপলা ই করে বাঁধছি, বাবা গেছে গা।
এই যে আমি হাতে নিছি, এনে পাঁচাটি আছে অনেকগুলা। শাপলাতে কি খান যায়?
শাপলা দিয়ে চরচুরি খান যাবো, গুদা মাছ দিয়ে চরচুরি, তারপরে বড়া খান যাবো। এই যে হাবলা ফুলের না, এই যে উপর করে এটা ফালে ফুল দিয়ে বড়া খান যাবো, হাবলা দিয়ে বড়া খান যায়, হাবলার কিছু ফালানি যায়।
খৈসা দিয়ে বড়ি খান যায়,
সরিষা দিয়ে বটি খান যায়, তারপরে এমনি মোষের বটি খান যায়, সকল তাই খান যায়।
শাপলা কিন্তু স্বাদ আছে।
তে সরিষার বটি যে স্বাদ লাগে, সরিষার বটি খুব স্বাদ লাগে।
রান্নাঘরে নিয়ে গেলে যে বেড়া বানাইছি, প্লাস্টিক আলতাছি,
কাগজ কাটতেছে মাপ দিয়ে।
বরাবর জানি ওই না বরাবর হইলে বাবার আবার খুব সমস্যা। ঠিক আছে, কাগজ
হাত বান্ধি ওটা দিয়ে মরে দিয়ে একার বাড়ানো আমার আবার ফালে কোন সরা না।
স্যার খড়ি মিলে 500 টাকার বেশি, আর তো বাস তো নিজে গো আমার বই, তাহলে কত মনে 1000 টাকা খরচ হবো।
বেড়া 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 বাংলা
বেড়ায় মনে ভেঙে যাবো কাকু, দুইজনই পারবো না, বেশি বাংলা তো হালকা। এ সুন্দর ঘর হয়ে গেছে, তো সুন্দর হয়েছে না ঘরটা? হ্যাঁ,
বান্ধা লাগবো, একটা লাগবো, বাসানো লাগবো, এক ইচ্ছু না।
আর
বাবা বাঁশ নিয়ে যাচ্ছে।
ফুল থাকে দিগল রাখা দেবো না, ওটা ফুল বান্ধবী জন যায় না বেশি বেশি করে না।
কাশি কেটে দেবে। হ্যাঁ।